বৌমা, এখানে একবার শুনে যাও তো।
কি হয়েছে বাবা বলো, আমাকে ডাকছিলে?
বলছি বৌমা, fantu কোথায় গেছে? সকাল দিকে দেখতে পাচ্ছি না। ও কি করছে, কোথায় ও?
বাবা তোমার ছেলে তো আমাকে কিছু বলে যায়নি, মাকে বলে গেছে নাকি? দাঁড়াও মাকে জিজ্ঞেস করে বলছি। মা, ও মা, আরে তোমার ছেলে কোথায় গেছে, তোমাকে কিছু বলে গেছে?
কি হলো কি, তোমরা কি আমাকে একটু শান্তিতে রান্না বান্নাও করতে দেবে না? হ্যাঁ, চিল্লিয়ে কানের মাথা খেয়ে নিচ্ছে একবারে। কি হয়েছে বলো?
বলছি মা তোমার ছেলে কোথায় গো? বাবা জিজ্ঞেস করছে, বাবা বলছে সকাল থেকে দেখতে পাচ্ছে না তোমার ছেলেকে।
কেন, ওর কি কোনো কাজ নেই? তোমাদের মতন সারাদিন বাড়িতে বসে বসে টিভি দেখা আর ঘোরা আর খাওয়া নাকি? ও কোচিং ক্লাসে গেছে, আমাকে বলে গেছে। ও তো তোমাদের মতন কুড়া বেড়া নয় যে ঘরে বসে বসে শুধু টিভি দেখবে আর খাবে।
আরে তোমার ছেলে এত ভালো কবে থেকে হলো? হুম হুম, আমার তো কেমন একটা সন্দেহজনক লাগছে। তোমার ছেলে এত ভালো হওয়ার কথা নয়। তোমার ছেলে এক কথায় কোচিং ক্লাসে চলে গেল, আবার মাকে বলে যাচ্ছে কোচিং ক্লাসে যাচ্ছে। ডাল মে কুচ কালা হ্যায়।
আরে ডালে কিছু কালা নেই, ডাল মে সব হলুদ হ্যায়। তোমাদের মনগুলোই সব সন্দেহজনক। হ্যাঁ, আমার ছেলেটাকে দু চোখে দেখতে পাচ্ছ না একবারে। ডাল মে কিছু কালা নেই, ডাল মে সব হলুদ হ্যায়। আরে অত সন্দেহ করো না, ঠিক আছে? আমার ছেলে কোচিং ক্লাসে এখন পড়ছে, তুমি নিজে গিয়ে দেখে নেবে যাও। ও আমাকে বলে গেছে যে আমি কোচিং ক্লাসে যাচ্ছি, আজকে আমার আসতে একটু দেরি হবে। তোমাদের মতন অত কুড়া পেড়া নয় যে বাড়িতে বসে বসে শুধু সন্দেহ করবে। যাই যাই, তোমাদের মতন ওই অকর্মণ্য মানুষদের সাথে আমার সময় কাটালে চলবে না, আমার অনেক কাজ আছে।
বৌমা, তুমি তোমার মায়ের কথা একদম কিন্তু বিশ্বাস করো না। আমার ছেলেকে আমি চিনি। তোমার মা তো একটি আস্ত গাড়ল, বুঝলে? তোমার মা হচ্ছে গাধা, ওর মাথাতেও কিছু নেই আর ওর পেটেতেও কিছু নেই, বুঝলে বৌমা? আমার ভবিষ্যৎ গণনা এতটাও ভুল হতে পারে না। fantu তো বলে গেছে তার মাকে কোচিং ক্লাসে যাচ্ছি। আমি তো বলছি তোমাকে, ও কোচিং ক্লাসে যায়নি, ও কোচি মেয়ের সাথে কোথাও আড্ডা মারছে, গিয়ে দেখবে যাও, ধরা পড়ে যাবে।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ।
fantu, তুমি কতক্ষণ হলো আসছো এখানে?
আরে এই তোমার আসার সময় হলো, আমি এখানে এক ঘন্টা ধরে অপেক্ষা করছি, তুমি জানো? আরে আমি বাড়িতে মাকে বলে এসেছি কোচিং ক্লাসে যাচ্ছি। আমার বাবাকে তুমি চেনো? ও যা ঢেমন চোদা লোক, ও যদি খোঁজ করতে করতে চলে আসে এখানে না, আমার ভবলীলা শেষ করে দেবে একবারে।
সরি fantu, তুমি এত রাগ করো না। আরে তোমার দাদাকে তুমি তো চেনো বলো, তোমার দাদাকে বুঝিয়ে শুনিয়ে বাড়ির থেকে বেরোতেই তো আমার লেট হয়ে গেল, আমি কি করব বলো?
ঠিক আছে ঠিক আছে, হয়েছে, চলো এখানটাতে এসে একটু বসি, দুজনে গল্প করে আসো।
বুঝলে বৌদি, তোমার জন্য না আমি একটা শায়রি লিখেছি।
কি শায়রি গো fantu, আমাকে বলবে না তুমি?
ও একটা বিরাট শায়রি, তুমি শুনলে না হাসতে হাসতে পাগল হয়ে যাবে।
বলো না fantu, আমাকে বলো বলো।
শুনবে বৌদি? শোনো তাহলে, তুমি আমার মন্টু সোনা, আমি তোমার fantu সোনা।
कैसा लगा मेरा मजाक?
তুমি না ভীষণ দুষ্টু আছো। আরে fantu ছাড়ো আমাকে, তুমি না খুব দুষ্টু আছো, ছাড়ো fantu, কেউ দেখে ফেলবে, ছাড়ো আমাকে।
আরে বৌদি, এই তো তুমি বললে আমি ভীষণ দুষ্টু আছি, তাহলে একটু দুষ্টুমি করছি, তুমি চুপ করে বসে থাকো তো, কেউ দেখতে পাবে না, তুমি চুপচাপ বসে থাকো।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আরে বাস, এটা তো ফান্টুর মতন মনে হচ্ছে। হ্যাঁ এটা ফান্টুই, সঙ্গে ওই মেয়েটাকে, ওটা তো আমাদের ঘরের বৌদি তো না। এ বাবা, fantu অন্য মেয়ে ছেলের সাথে বসে আছে। আরে ওরা কি কথাবার্তা বলছে একটু শুনতে হচ্ছে তো। বৌদি, আমি অনেকদিন ধরে না একটা কথা ভাবছি, বলবো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ বলো না, কি কথা বলো।
জানো তো বৌদি, এখানে না কোথাও শান্তি পাওয়া যাচ্ছে না। আরে বাড়িতে গেলে বাপের জ্বালা, তার উপর বউ সারাদিন খ্যাচখ্যাচ করেই চলেছে, আর ভালো লাগছে না জানো তো। তুমি আমার সাথে চাঁদে যাবে? আমি না অনেকদিন ধরে ভাবছি চাঁদে যাওয়ার একটা ভালো পরিকল্পনা করেছি, তুমি আমার সাথে যাবে?
কি বলো গো fantu, আরে এরকম ভাবে সাধারণ মানুষ চাঁদে যেতে পারে নাকি? ওখানে যে খাবে কি, ওখানে তো কিছুই পাওয়া যায় না, না খেতে পেয়ে তো মরে যাব।
আরে বৌদি, তোমাকে এইসব কিছু চিন্তা করতে হবে না, আমি সব প্ল্যানিং করে রেখেছি, কিভাবে যাব, কি খাবো, সব প্ল্যানিং আমার করা রয়েছে, তুমি শুধু আমার পাশে থেকো বাস।
আমি তো নয় পাশে থাকবো, কিন্তু তুমি আমাকে বলো তো কিভাবে যাবে?
আরে বৌদি, কিভাবে আবার যাব, একদম সিম্পল। আরে এইসব আইডিয়া ফান্টুর মাথাতে আসে, তাছাড়া আর কারোর মাথাতে এরকম আইডিয়া আসবে না, ঠিক আছে? আরে হতে পারে আমি মাধ্যমিক ফেল, কিন্তু এইসব দিক থেকে আমি সবার আগে। আরে বৌদি শোনো তাহলে, আরে ভারত থেকে এই কিছুদিন আগে চন্দ্রযান থ্রি ছেড়েছিল না, আরে সেটা তো সাকসেস হবে, চাঁদে পৌঁছেছে। এরপর ভারত থেকে চন্দ্রযান ফোর ছাড়বে আবার, তখন সেটাও সাকসেস হবে, পৌঁছবে। আমি করব কি, আমি প্যারাশুটের দড়ি এক রোল কিনে নিয়েছি। যখন শুনতে পাবো চন্দ্রযান ফোর এর জন্য তৈরি চলছে, তখন আমি কি করব, রাত্রেবেলা চলে যাব, যে চন্দ্রযান ফোরের সাথে দড়িটাকে ভালোভাবে বেঁধে নেবো, আর তোমাকে আমি ফোন করে দেবো, তুমি ঠিক টাইমে চলে আসো, বাস দুজনে আচ্ছা করে ভালোভাবে বেঁধে দেবো, বাস দিয়ে দেখবে চন্দ্রযান ফোর ছেড়ে দেবে, আমরাও দেখবে হাওয়াতে ভেসে ভেসে চাঁদে পৌঁছে যাবো। আর তুমি কিন্তু মনে করে ওই ব্যাগে মুড়ি আর কিছু চপ আর ওই কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা ব্যাগ ভরে নিয়ে চলে আসো, আমিও নিয়ে চলে আসবো ব্যাগে করে, ঠিক আছে? মাকে বলবো বেশি করে মুড়ি টুড়ি বেঁধে দিতে, নিয়ে চলে আসবো, দিয়ে দুজনে মিলে হাওয়াতে প্রেম করতে করতে চাঁদে পৌঁছে যাবো। কখন যে পৌঁছে যাবো বুঝতেই পারবো না। কেমন বলো আইডিয়াটা আমার?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তাহলে বৌদি শুনলে তো চাঁদে যাওয়ার পরিকল্পনাটা কেমন, তোমার কেমন লাগলো আগে বলো? না থাকবে ওখানে খাওয়ার অভাব, আর না থাকবো আমরা অশান্তি, সারাদিন শান্তিতেই থাকবো, আর খাওয়া দাওয়ার অভাব হবে না, বুঝলে?
তাহলে fantu তুমি না তাড়াতাড়ি ব্যবস্থা করো চাঁদে যাওয়ার। আরে আমাকেও না ভালো লাগছে না, তোমার দাদার ওই খ্যাচখ্যাচানি আমিও আর সহ্য করতে পারছি না। আমিও ভাবছি তোমার সাথে চাঁদেই চলে যাব, কিভাবে তাড়াতাড়ি যাই সেটাই ব্যবস্থা করো।
বৌদি তুমি আমাকে বলছো তাড়াতাড়ি যাওয়ার জন্য? আরে তুমি কষ্ট থাকবে সেটা আমি দেখতে পারবো না। আমি কালকেই যাবো মোদিজির সাথে কথা বলতে, চন্দ্রযান ফোর কবে ছাড়বে, আমি কালকেই যাব, তুমি টেনশন করো না, বুঝলে?
ঠিক আছে fantu, আজকে আমাকে যেতে হবে। তোমার দাদা আবার বাড়ি চলে আসলে যদি না আমাকে দেখতে পায় তাহলে বাড়ি মাথায় করবে, ঠিক আছে? আমাকে আজকে যেতে হবে, পরে আবার দেখা করবো, ঠিক আছে? চলো বাড়ি চলো।
আচ্ছা তাহলে তোদের এই পরিকল্পনা চলছে, হ্যাঁ চাঁদে যাবি? তাহলে তুই যদি চাঁদে চলে যাবি, আমার এত সুন্দর ফুটফুটে বৌদিটা তাকে বিয়ে করলি কিসের জন্য? আমার এত সুন্দর ফুটফুটে বৌদিটার কি হবে? হ্যাঁ তো চাঁদে আমি যা বার করছি, থাম আমি কাকুর কাছে যাই সব বলবো, দাঁড়া। তো চাঁদে যাচ্ছে তোকে, থাম, উত্তম মধ্যম কেলাবে যখন, ওই চাঁদে যাওয়ার ভূত এমনিই নেমে যাবে। যাই যাই, আমাকে দেখে ফেলার আগে আমি তাড়াতাড়ি কাকুকে যেয়ে সব খবর দিয়ে যাই। রে সত্যি বৌদি তুমি এখনই চলে যাবে? তুমি তো এই আসলে, তুমি বলো।
না গো fantu, আজকে আমাকে যেতে হবে। আরে তুমিও তো বাড়িতে মিথ্যে কথা বলে বেরিয়ে আসছো, তুমিও বাড়ি গিয়ে দেখে যাও তোমার বাড়ির অবস্থা কি হয়ে আছে। আজকে আমাকে যেতে হবে fantu, পরে আবার দেখা করব।
চলো তাহলে বাড়ি যাই, কি আর করা যাবে বলো। কাকু বাড়িতে আছো?
এই কে রে, কে ডাকছিস আমায়?
কাকু আমি ওই পাশের পাড়ার বল্টু।
ও বল্টু, আয় আয় ভেতরে আয়, কি বলছিস বল।
কাকু কাকু fantu না বিরাট বড় পরিকল্পনা নিতে চলেছে, তোমরা ফান্টুকে একটু চোখে চোখে রেখো।
কেন রে বল্টু, কি হয়েছে?
কাকু শোনো তাহলে, আর বৌদি তুমিও শোনো, তোমারও শোনা দরকার, তোমাদেরকে বলছি পুরো ব্যাপারটা তাহলে।
হ্যাঁ বলিস কি রে বল্টু, fantu এইরকম পরিকল্পনা করছে? হ্যাঁ তুই তো না বললে আমরা জানতেই পারতাম না। আরে আমার এই কচি বৌমাটারও তো কপাল পড়তো। তুই বাবা অনেকদিন বাঁচবি বাবা, তুই যা, তুই ঘরকে যা।
আর কাকু, আর আমি যে তোমাকে এইসব কথা বলেছি তুমি আবার যেন ফান্টুকে বলো না, তাহলে কিন্তু আমার অবস্থা চট করে দেবে fantu.
আরে না না আমি বলবো না, আরে তুই নিশ্চিন্তে বাড়ি যা। আরে ও কি তোর অবস্থা চট করবে, ওকে বাড়িতে আসতে দে, ওর অবস্থা আমি চট করে দেবো।
বৌদি তোমাকেও বলে যাচ্ছি, তুমি একটু ফান্টুকে চোখে চোখে রেখো, ঠিক আছে? আমি আজকে বাড়ি চলে যাচ্ছি, পরে যদি কোনো খবর পাই তোমাদেরকে আবার জানিয়ে দিয়ে যাবো।
ঠিক আছে ভাই, তুমি বাড়ি চলে যাও, আমি ওকে চোখে চোখেই রাখবো, ওকে একবার বাড়িতে আসতেই দাও না।
মা, আমি কোচিং ক্লাস থেকে চলে এসেছি, আমাকে খেতে দাও তাড়াতাড়ি, আমার খিদে পেয়েছে প্রচুর।
আরে ঈশ্বরের বাচ্চা, তুই কোচিং ক্লাসে গেছিলিস না কোথায় গেছিলিস? সত্যি কথা বল।
তোমার এত সন্দেহ কেন বলো তো? তুমি কি মানুষটা কোনোদিনও পাল্টাবে না? তোমার কি সবসময় আমাকে নিয়ে সন্দেহই করতে হয়? আমি কোচিং ক্লাসে যাইনি তো আমি কোথায় গেছিলাম?
কি হয়েছে রে বাবু, কি হয়েছে? তুই বাড়িতে আসতে না আসতে তোর বাবা আবার শুরু করে দিয়েছে।
দেখো না মা, আরে আমি বাড়িতে আসতে না আসতে বাবা আবার শুরু করে দিয়েছে। আমি তোমাকে বলে গেলাম কোচিং ক্লাসে যাচ্ছি, দেখো না বাবা আমাকে কেমন করে বলছে, উল্টো পাল্টা যাই তাই করে বলছে আমার নামে।
ছাড় তো বাবু, তোর ওই ঢেমন চোদা বাপের কথা ছাড়, তুই চলে আয়, তোর খেতে লেগেছে, তোকে খেতে দিচ্ছি, তুই খেয়ে নিবি আয়।
মা, তুমি জানো তোমার ছেলে এখন কোথা থেকে আসছে? তোমাকে তো বলে গেছিল কোচিং ক্লাসে যাচ্ছে, ও কিন্তু আদৌ কোচিং ক্লাসে যায়নি। ও কোথা থেকে আসছে ওকে ভালো করে জিজ্ঞেস করো, সত্যি কথা বলতে বলো, নাহলে কিন্তু ওর কপালে কেলান নাচছে।
এই তোর আবার খুব তেজলো, দেখবি তো তেজ কাটিয়ে দেবো, দেখবি।
আরে এই শুয়োরের বাচ্চা, চোরের মায়ের বড় গলা দেখাচ্ছিস, লোকের মেয়ের সাথে ফষ্টি নষ্টি করে এসে এখানে এসে বলছিস কোচিং ক্লাস থেকে আসছিস, তবে রে শালাকে। আরে শুয়োরের বাচ্চা, তুই কি মনচাঙ্গা পার্কে কি করছিলি? তোর কি কোচিং ক্লাস এখন মনচাঙ্গা পার্কে হচ্ছে নাকি রে?
এই তুমি একটু চুপ করো তো, ছেলেটা খিদের জ্বালায় মরছে আর তুমি ছেলেটাকে বকছো।
এই গিন্নি, তুমি একদম চুপ করে দাঁড়িয়ে থাকো, তোমার লাইফে এই ছেলেটা মাথায় উঠেছে, ওই ছেলেকে আবার নিচে নামিয়ে দেবো, তুমি দেখো। তুমি জানো তোমার ছেলের পরিকল্পনা কি চলছে? তোমার ছেলে নাকি চাঁদে যাবে, লোকের মেয়েকে নিয়ে চাঁদে যাবে বলছে। এখানে কোথাও শান্তি পাচ্ছে না, বাড়িতে শান্তি পাচ্ছে না, বউয়ের কাছে শান্তি পাচ্ছে না, চাঁদে চলে যাবে, চাঁদে নাকি শান্তি আছে।
হ্যাঁ বাবা, তোমার ছেলেকে তুমি ঘা কতক দাও, তাহলে দেখবে চাঁদে যাওয়ার ভূত মাথা থেকে নেমে গেছে।
শালা সুরের বাচ্চা, একটা মেয়ে হয় না, অল্প বয়সে পাগলো বল তার দুঃখ চিরকাল। বড় অল্প বয়সে বিয়ে করে নিয়েছে, আবার একটা মেয়ে নিয়ে শখ মিটছে না, আবার একটা অন্য মেয়ের সাথে লটর পটর, আবার চাঁদে যাবে। তোকে বাড়া চাঁদেই পাঠাচ্ছি কেলিয়ে দেখ তবে রে শালাকে।
মা মা তোমাদেরকে এইসব কথা কে বললো বলো তো আগে? হ্যাঁ, বাবা খেপে গেছে, কে না কার কথা শুনে বাবা দেখো না খেপে গিয়ে আমাকে যাই তাই বলছে। তুমি বাবাকে বোঝাও বলে দিচ্ছি, নাহলে কিন্তু আমি কেলিয়ে দেবো।
হ্যাঁ,
দেখো তুমি ছেলেটাকে কেন যাই তাই করে বলছো? তোমাকে এইসব কথা কে বললো বলো তো? হ্যাঁ, ছেলেটা খেতে জ্বালায় মরছে আর তুমি ছেলেটাকে বকছো, তোমার হয়েছে যত সব। ছেলেটাকে একদম বকবে না বলে দিচ্ছি, নাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না।
তোমার ছেলেকে আমি যাই তাই করে বলছি, তুমি এটাই দেখতে পাচ্ছ, আর তোমার ছেলে যে আমাকে কেলাবে বলছে, হ্যাঁ ছেলে হয়ে বাপকে কেলাবে, সেটা তুমি দেখতে পাচ্ছ না। তোমার ছেলে লাইফে পেয়ে অনেকটা মাথায় উঠে গেছে, এবার এই জন্য চাঁদে যাবে বলছে, ওকে আমি চাঁদেই পাঠাবো, কেলিয়ে চাঁদে পাঠাবো, তবে রে শালাকে।
মা আমি ভালো কথা বলে দিচ্ছি, তোমার স্বামীকে তুমি আটকাও, নাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। আমাকে কেলাতে আসবে বলছে, আমাকে একবার কেলিয়ে দেখুক, দেখো আমি কি করি।
শালা সুরের বাচ্চা, এইটুকু ছেলে গলা টিপলে দুধ বেরোবে, অল্প বয়সে বিয়ে করে নিয়েছে, নিজেকে মনে করছে আমি মরদ, তোর মর্দাঙ্গিনী বার করছি, তুই লাবড়া লাবড়া দাঁড়া, তোকে মারা কেলিয়ে চাঁদে পাঠালে তবে আমার শান্তি হবে, আর তুই চাঁদে গেলে তোরও শান্তি হবে, তবে রে শালাকে। এই লে এই লে ভাঞ্চুর, চাঁদে যা লাবড়া, চাঁদে যা, তোর বড় লাফানি, হ্যাঁ একটা মেয়ে হচ্ছিল না, এই লে এই লে শালা কেলিয়ে তোর ঠেঙা তো ভেঙে দেবো, দেখ না চাঁদে যেতেও পারবি না তুই।
বাবা বাঁচাও বাঁচাও, এই কেলাচোদা লোকটার হাত থেকে আমাকে বাঁচাও মা, বাঁচাও। আমাকে একদমই সহ্য করতে পারে না, যখন তখন উঠতে বসতে কথা শোনায়, এই জন্য আজকে সুযোগ পেয়েছে কেলিয়ে দিচ্ছে। বাবা আমাকে বাঁচাও মা, বাঁচাও।
তোকে কে বাঁচাবে আজকে আমার হাত থেকে? হ্যাঁ, তুই যার সাথে এত ফষ্টি নষ্টি করে এসেছিস তাকে ডাক, তোকে সে এসে বাঁচাবে। এই লে, এই লে, শালা, এই লে।
ও আ ও বাবা রে, ও বাবা মেরে ফেললো গো, ও বাবা রে, ওরে আমাকে বাঁচাও রে, কে আছে আমাকে বাঁচাও বাঁচাও, ও বাবা রে, ও আ ও ও।